তো হাই বন্ধুরা, কেমন আছো? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর আজকে আমরা যাচ্ছি দল নিয়ে। আমাদের এখানে একটা অনুষ্ঠান বাড়ি আছে, মৎস্য বাড়ি আছে, সেখানে 8টা 10টা 12টা পর্যন্ত দল আসতে পারে। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিওটা। জয় হরি বল, জয় হরিচাঁদ।
একটা কথা তোমাদের সঙ্গে না শেয়ার করলে নয় যে আমাদের দলের সব ছোটো ছোটো ছেলেগুলোই বাজাতে যায় কিন্তু সব দেখো। তো আমাদের দলে তাল কাটে অনেক, ঠিক আছে। তো এবছর কোনো তাল কাটেনি। 2025 পরের পর থেকে তিনটে চারটে অনুষ্ঠানে গেছি, সব জায়গায় নাম, সব জায়গায় আমরা বেশি করে বাজিয়েছি, সবার লাস্টে ছেড়েছি আর সব থেকে ভালো বাজিয়েছি। আর এই সব কিছু সম্ভব হয়েছে আমাদের যে বাচ্চা ছেলেগুলো আছে এই জন্য। বয়স্ক যে কটা ছিল, যে কটা মানে ইয়ং ছেলে ছিল, তাদের থেকে এই বাচ্চাগুলো আমাকে এবছর নাম কিনে দিয়েছে আর সব জায়গায় নাম হয়েছে শুধু এই বাচ্চা ছেলেগুলোর জন্য। এরাই পারবে, কারণ আমাদের বয়সের যে ছেলেগুলো আছে সেই ছেলেগুলো একটু পোত পাকা, মানে বাজায়, বাজিয়ে ডাঙ্কা মাঙ্কা কিছু বয়া বয়সী নেই চলে আসার বাচ্চাদের হয়। ওই জন্য আমি একটা রুলস করেছি যে বাচ্চারা যে যাবে বুধবার বাজাতে সেই পাবে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের নামে এরকম সুনাম করার জন্য। আমরা আরও ভালো বাজাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।